Hello my dear students, Premendra মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্পটি থেকে সতেরো নম্বর বর্ণনাধর্মী প্রশ্ন উত্তর, যা তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, চলো আমি আজকে আলোচনা করব। এর আগের ভিডিওগুলি দেখার জন্য আমার চ্যানেলটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও আর আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানে সেকেন্ড সেমিস্টারের যাবতীয় প্রশ্নোত্তর পেয়ে যাবে। সতেরো নম্বর প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্পে কথকের মাছ ধরার সময় পুকুর ঘাটের ঘটনাটির বর্ণনা দাও, অথবা তেলেনাপোতা আবিষ্কার গল্পে কথকের সঙ্গে যামিনীর প্রথম সাক্ষাতের দৃশ্যটির বর্ণনা দাও, অথবা খানিক আগের ঘটনাটা আপনার কাছে অবাস্তব বলে মনে হবে, কোন ঘটনা অবাস্তব বলে মনে হবে তা আলোচনা করো। দেখো আমি পরপর তিনটি প্রশ্ন বললাম, একই উত্তর হবে, যে কোনোভাবে ঘুরিয়ে দিলেও এই একই উত্তর তোমাদেরকে লিখে আসতে হবে। উত্তরটি দেখে নাও। প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার গল্পে আমরা দেখতে পাই কর্মজীবনের ব্যস্ততা এবং একঘেয়েমি থেকে মুক্তি পেতে গল্পকথক এবং তার দুই সঙ্গী তেলেনাপোতা নামক এক অখ্যাত গ্রামে যাত্রা করেন। মাছ শিকারে আগ্রহী গল্পকথক তার সাথে মাছ ধরার সমস্ত সরঞ্জাম নিয়ে তেলেনাপোতায় পৌঁছান। প্যারাচেঞ্জ, গল্পকথকের আসল উদ্দেশ্য যেহেতু ছিল মাছ ধরা, তাই তিনি সমস্ত রকম আয়োজন নিয়ে শ্যাওলা ঢাকা ভাঙা ঘাটের একটি ধারে বসে, এখানে গয় হস্যুর মাথায় একটা চন্দ্রবিন্দু মিস্টেক হয়েছে, ঠিক আছে, গুড়ি পানায় সবুজ জলের মধ্যে বড়শি ফেলে, এই বয়ের মাথায়ও একটা চন্দ্রবিন্দু আছে তোমাদের বইতে, ঠিক আছে, বড়শি ফেলে বসে থাকেন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পুকুরের ওপারের ঝুঁকে পড়া একটা বাঁশের ডগা থেকে একটা মাছরাঙা পাখি কথকের সাথে উপ উপহাস শুরু করে এবং একটা মোটা সাপ ভাঙা ঘাটের ফাটল থেকে বেরিয়ে পুকুর পার হয়ে ওপারে গিয়ে ওঠে। এছাড়া দুটি ফড়িং তাদের কাচের মতো পাখনা নিয়ে কথকের বড়শির ফাতনার উপর বসার চেষ্টা করে এবং উদাস ঘুঘুর ডাকে কথক আনমনা হয়ে পড়েন। এরপর হঠাৎ জলের শব্দে কথকের চৈতন্য হয়। নিথর জলে হঠাৎ ঢেউ লেগে ফাতনা যখন দুলতে থাকে তখন কথক ঘাড় ফিরিয়ে দেখতে পান একটি মেয়ে পিতলের ঝকঝকে কলসিতে পুকুরের পানা ঢেউ দিয়ে সরিয়ে জল ভরছে। মেয়েটির চোখে কৌতূহল থাকলেও তার চালচলনে কোনো সলজ্জ আড়ষ্টতা নেই। এরপর মেয়েটি সোজাসুজি একবার কথকের দিকে ও একবার ফাতনার দিকে তাকিয়ে মুখ ফিরিয়ে কলসিটা কোমরে তুলে নেয়। মেয়েটির বয়স বোঝার উপায় নেই, তার কারণ তার মুখের শান্ত করুণ গাম্ভীর্য দেখে মনে হয় জীবনের সুদীর্ঘ নির্মম পথ সে পার হয়ে এসেছে। এছাড়া দেখো এবারে বইয়ের লাইন হাইপেন দিয়ে ডবল কোটেশন, তার তীক্ষ্ণ দীর্ঘ অপুষ্ট শরীর দেখলে মনে হবে কৈশোর অতিক্রম করে যৌবনে উত্তীর্ণ হওয়া তার যেন স্থগিত হয়ে আছে, দাড়ি কোটেশন ক্লোজ। কলসি নিয়ে যেতে যেতে হঠাৎই মেয়েটি বলে মানে বলে ওঠে, এখান থেকে আবার কোটেশন, বসে আছেন কেন, টান দিন, এখানে কোটেশন ক্লোজ। এমন এক অপরিচিত শান্ত মধুর ও গম্ভীর কণ্ঠের মেয়ের সাথে কথা বলে কথক নিজের ছিপে টান দিতে ভুলে যান। ফাতনা ভেসে ওঠার পরে ছিপ তুলে দেখতে পান তাতে আর টোপ নেই। এরপর একটু অপ্রস্তুতভাবে গল্পকথক যখন মেয়েটির দিকে তাকান তখন মেয়েটি শান্ত ধীর পায়ে ঘাট ছেড়ে চলে যায়। আবার কোটেশন, কিন্তু মনে হবে মুখ ফেরাবার চকিত মুহূর্তে একটু যেন দীপ্ত হাসির আভাস সেই শান্ত করুণ মুখে খেলে গিয়েছে, দাঁড়ি দিয়ে কোটেশন ক্লোজ। এই শান্ত ধীরগতি সম্পন্ন মেয়েটিই যামিনী। এরপর পুকুর ঘাটের নির্জনতা আর ভঙ্গ হয় না এবং কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনাটি কথকের কাছে অবাস্তব বলে মনে হয়। এইভাবে তেলেনাপোতার পুকুর ঘাটে যামিনীর সাথে গল্পকথকের প্রথম সাক্ষাৎ ঘটে, যা ছিল রোমান্টিকতায় পরিপূর্ণ। তাহলে এই প্রশ্নের উত্তরটিও সমাপ্ত হলো। নেক্সট গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।